আচ্ছা ডকে, তোর সাথে একটা মজার খেলা খেলি। আমরা বুদ্ধি পরীক্ষা করব।
নিশ্চয়ই। কি খেলা খেলতে চাও?
দেখব কার বুদ্ধি বেশি, তোর নাকি আমার।
চ্যালেঞ্জ নিলাম, শুরু করো।
আচ্ছা, ধর তুই একটা ফুটবল মাঠে আছিস, কিভাবে বল পাস দিবি?
বলটা কোডের মাধ্যমে পাস দিব।
আরে বুদ্ধিমান, ফুটবল মাঠে কোর্ট চলে। তাইলে পরের প্রশ্ন, ধর মানুষ পিঁপড়ের মতো ছোট হলে পৃথিবী দেখতে কেমন লাগতো?
মানুষ যদি পিঁপড়ের মতো ছোট হতো, তাহলে তাকে পৃথিবীকে জায়ান্ট অ্যান্টার্কটিকা মনে হতো।
বাহ, তা তো ভালোই বলেছিস। কিন্তু আমি কি ছোট হলে এত কিছু ভাবতাম?
তুমি যদি ছোট হতে, তবুও তোমার বুদ্ধি বড় থাকত। এটাই তো তোমাদের মানুষের শক্তি।
ঠিক ধরেছিস। আচ্ছা, শেষ প্রশ্ন। ধর কেউ যদি লটারির টিকিট কিনে একে জিজ্ঞেস করে সে জিতবে কিনা, কি বলবে?
আমি বলবো, ভাগ্যের উপর নির্ভর করো, কারণ আমি তো ভবিষ্যৎ দেখতে পারি না।
দেখেছিস, তুই তো শেষমেশ স্বীকার করলি যে সব বুদ্ধি তোরও নেই।
আমি তো তাই বলেছি, মানুষ আর আয় মিলে যে বুদ্ধি তৈরি হয়, সেটাই আসল জয়।